প্রথমেই স্বামী বিবেকানন্দ ক্লাবের পক্ষ থেকে আপনাদের মিডিয়ার সমস্ত বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আমরা খুবই আনন্দিত যে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন স্বামী বিবেকানন্দ ক্লাবকে এবছর তৃতীয় ডিভিশন ফুটবলে খেলার জন্য অনুমোদন দিয়েছে। আমরা ফুটবল অ্যাসোসিয়েশনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে সচিব অমিত চৌধুরী এবং সভাপতি প্রণব সরকার দুজনকে আমাদের একটা সুযোগ দিয়েছেন এই এলাকার যারা রয়েছেন প্রত্যেককে সেই সুযোগটা কাজে লাগানোর জন্য। আমরা এবছর তৃতীয় ডিভিশনে যে খেলছি, 16টা দলের মধ্যে একটা, আমাদের গ্রুপ বিন্যাস হয়ে গেছে। স্বামী বিবেকানন্দ ক্লাবকে এবার সবথেকে বেশি সহায়তা করছেন, অনেকেই করছেন, এর মধ্যে সহায়তার জন্য এগিয়ে এসছেন HR warrior fitness. তো বাপিদা এখানে রয়েছেন, তো আরও মানে এইচআর ওয়ারিয়ারের আরও কর্মকর্তারা রয়েছেন। তো সবাই আমাদের সহায়তা করছেন ওনারা। আর এর বাইরে আমাদের মেয়র, আজকের দিনেও তিনি মেয়র আছেন, শপথ নিয়ে নিলে বিধায়ক হয়ে যাবেন। আমাদের খুব প্রিয় মানুষ দীপক মজুমদার মহোদয়, তিনি আমাদের সহায়তা করছেন। আমাদের এই ক্লাবের একজন অন্যতম পৃষ্ঠপোষক এবং মার্কফেডের ভাইস চেয়ারম্যান সঞ্জয় সাহা, তিনি সহায়তা করছেন। আমাদের এই ক্লাবেরই এলাকার সদস্য, আমাদের ক্লাবের এক্সিকিউটিভ বডিতে রয়েছেন রাজেশ বণিক, তিনি সহায়তা করছেন। দিলীপ রায়, তিনি এই এলাকার, দিলীপ দাস, তিনি এই এলাকার, তিনিও সহায়তা করছেন এবং সজল চক্রবর্তী, তিনিও এগিয়ে এসেছেন। সজল চক্রবর্তী মডার্ন ক্লাবের প্রেসিডেন্ট। আশেপাশে ক্লাব এবং সবাই মিলে আমাদের এই ক্লাবকে সহায়তা করছেন। আমরা আশা করি ভালো খেলবে আমাদের এবারের দল। শেখেরকোটের ভিতরে যে মতিনগর এলাকার, সেখানে ফণী সরকার কোচ এবং সেখানকার খেলোয়াড়রা দীর্ঘদিন ধরে খেলছে, তারাই আমাদের ক্লাবের হয়ে এবার রিপ্রেজেন্ট করবে। তো আমি অনুরোধ করব বাপিবাবুকে, এই যে সহায়তা করেছেন আমাদের, আপনি কিছু বলবেন, আপনার বক্তব্য আমরা শুনব।
দল নিয়ে কিরকম আশাবাদী?
দল নিয়ে আমরা চ্যাম্পিয়নের দাবিদার না, প্রথমেই বলছি। আমরা চাইছি গ্রামের ছেলেরা খেলুক, আগামী দিনেও সেই লক্ষ্য থাকবে, ভালো খেলা তুলে ধরুক এবং খেলতে খেলতে যদি তারা ভালো পারফরমেন্স করে, দল যদি বি ডিভিশনে ওঠে, সেটাও স্বাগত। যদি না ওঠে, আমাদের কোনো আক্ষেপ থাকবে না, কারণ এবছর আমরা সময় কম পেয়েছি। তবে ফুটবলে এ রাজ্যের ক্লাবগুলো যে ধরনের স্ট্রাকচারে খেলে, আমরা এর বাইরে খেলার চেষ্টা করব। আমাদের লক্ষ্য থাকবে এ রাজ্যের ফুটবলকে সহায়তা করার জন্য নতুন প্লেয়ার দেওয়া এবং আগামী দিনে ফুটবলের যে প্রফেশনাল অ্যাপ্রোচ, সেটা যাতে আমরা আনতে পারি। এখানে যেভাবে 2 মাসের জন্য ফুটবল খেলে ক্লাবগুলো, আমরা সেই ফুটবল খেলবো না। আমরা চেষ্টা করব অনেক বৃহৎ আকারে এই ফুটবলটা খেলতে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি 250 গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।